সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস। তো দর্শক, আজকে আমি কথা বলবো কিছু বীজ নিয়ে। এটা হচ্ছে লালতীর হাইব্রিড। লালতীর হাইব্রিড উন্নত মানের একটা জাত, উন্নত মানের একটা বীজ। তো দর্শক, এই বীজ নিয়ে আমরা কথা বলবো। এর পাশাপাশি আমরা দেখতেছি লালতীর কিংও রয়েছে। এটা হচ্ছে লালতীর কিং সেকেন্ড জেনারেশন। তা আজকে আমরা যার ভিডিওটা করতেছি, যার বিজনেসে কথা বলতেছি, সেটা হচ্ছে আমার দাদা, বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত, খুব ভালো মনের একজন মানুষ। তিনি অবসরপ্রাপ্ত হওয়ার পরে, অতএব রিটায়ার করার পরে কিন্তু এই কৃষিকাজের সাথে জড়িত হয়ে গেছেন। অতএব এই লোকটা কিন্তু খুব ধার্মিক একজন মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, পাশাপাশি কিছু কিছু সংখ্যক জমিতে কিন্তু তিনি বীজ উৎপাদন করেন। তো এইবার সীমিত পরিসরে উনি বীজ পেয়েছিল, মেবি 40 থেকে 50 কেজির মতো, আমার যতটুকু মনে হয় সীমিত পরিসরে বীজ পেয়েছিল, ভালো মানের বীজ। এবং এই লোকটা কিন্তু খুব ধার্মিক। তাই জন্য আমি কিন্তু জানেন দর্শক, আমি কিন্তু ভালো লোক ছাড়া ভিডিও করি না। তা আমার দাদা বললো যে আমার কাছে ভালো মানের কিছু বীজ আছে। তা আমি বললাম অনেকে তো আমার কাছে বীজ চাই ভালো মানের, তাই জন্য আজকে কিন্তু তার ভিডিওটা আমি করলাম। তা দর্শক, এটা হচ্ছে লালতীর হাইব্রিড সেকেন্ড জেনারেশনের বীজ। এটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দেখেন খুব সুন্দর। আর এই বীজের জার্মিনেশন আমি নিজে দিয়েছি, আমাকে দাদা কিছু বীজ দিয়েছিল ডেমো হিসাবে পরীক্ষা করার জন্য, তা আমি দিয়েছি, মাশাআল্লাহ ভালো জার্মিনেশন এসেছে। তা আপনারা যারা এই লালতীর হাইব্রিড সেকেন্ড জেনারেশন বীজ নিতে চান, দাদার কাছে স্টক একদমই সীমিত। এর পাশাপাশি কিন্তু লালতীর কিংটাও রয়েছে। তা দাদার মুখ থেকে কিছু কথা শুনতে চান। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে লালতীর যে সেকেন্ড জেনারেশন, এটা লালতীর হাইব্রিডটা কত কেজির মতো আছে?
14 কেজির মতো আছে।
14 কেজি মাত্র। দর্শক দেখেন, আমি বলেছিলাম যে দাদা সীমিত পরিসরে কিছু বীজ পেয়েছে, মাত্র 14 কেজি বীজ আছে।
মাত্র
আর লালতীর যেটা কিং, এই লালতীর কিংটা কত কেজি আছে আপনার কাছে?
6-7 কেজি আছে।
6-7 কেজি আছে। সর্বসাকুল্যে 20 কেজি বীজ আছে আপনার কাছে।
না, 20 কেজি।
এই 20 কেজি বীজ আপনি বিক্রি করতে যাচ্ছেন। আচ্ছা, তা দর্শক আপনারা সরাসরি দাদার সাথে কিন্তু কথা বলতে পারবেন। আমি এখন স্ক্রিনে নম্বরটা দিয়ে দেবো, আপনারা কিন্তু কথা প্রসঙ্গে ওনার কাছ থেকে বীজ নিতে চাবেন একদম সীমিত দামে, যেটা মানে বাজার হারে সেটা কিন্তু এর থেকে কিন্তু কম, এক টাকা বেশি দাদা চাবে না। যেটা বাজার আছে সেই বাজার হারে কিন্তু ওনার কাছ থেকে আপনারা বীজ নিতে পারবেন। আমি এখনই দাদার নম্বরটা একটু দাদা বলবেন।
01729419697।
আচ্ছা, দাদার আরেকটা নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা কিন্তু এই ফোনের কন্ট্যাক্টের মাধ্যমে। দাদা আবার একটু নম্বরটা একটু বলবেন।
01729419697।
আচ্ছা দর্শক, আরেকটা নম্বর দাদার আমি সেটা স্ক্রিনের পর দিয়ে দেবো, আপনারা বিভিন্নভাবে কিন্তু যোগাযোগের মাধ্যমে বীজ নিতে পারবেন। তা আমি দাদা যতটুকু বলে একদম ধার্মিক একজন মানুষ, যেটা অকপটা কিন্তু সব কিছু বলে দিল আপনাদের, যেটা সত্য যে মাত্র 20 থেকে 21 কেজি আছে। অনেকেই আসলে ব্যবসার জন্য অনেকেই বলে যে 1 মণ 2 মণ 5 মণ, কিন্তু না, এটা একদম প্রান্তিক কৃষক, যেটা আপনাদের একদম খোলাসা করে বললাম যে একদম প্রান্তিক পর্যায়ে একজন কৃষক। কৃষকের কাছ থেকে আপনারা যদি বীজ নেন তাহলে কিন্তু আপনার প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই।
অনেকে কিন্তু যারা বড় বড় ব্যবসায়ী তারা কিন্তু প্রতারিত করে বা কৃষকদের ঠকায়, কিন্তু যারা কৃষক কোনোদিন কৃষক কিন্তু আরেকজন কৃষককে ঠকাবে না। আসলে দাদা একজন ভালো মনের মানুষ, এই জন্য কিন্তু তার ভিডিওটা আমি করলাম। তার যারা যারা ভালো মানের বীজ লালতীর হাইব্রিডের যাদের ভালো মানের বীজ লাগবে, ভালো মানের বীজ লাগবে, ভালো আসলে ভালো বীজে ভালো ফসল, যদি আপনাদের ভালো বীজ লাগে তাহলে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগের মাধ্যমে বীজ কিন্তু কোরিয়ারের মাধ্যমে পুরো বাংলাদেশের মানুষ কিন্তু বিভিন্ন জেলা থেকে নিতে পারবেন। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত কৃষিকাজের বিভিন্ন আপডেট কিন্তু আমার চ্যানেল পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।